রাতের আঁধারে আবারও ভয়ঙ্কর যান দুর্ঘটনা তেলিয়ামুড়ায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় একত্রিশ বছর বয়সী নীতিশ দেবনাথের। অপরদিকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন শঙ্কর দেববর্মা নামে অপর এক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত আনুমানিক বারোটা ত্রিশ নাগাদ তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন সড়কে দাঁড় করানো একটি পাথর বোঝাই গাড়িতে পেছন দিক থেকে সজোরে ধাক্কা মারে একটি রয়্যাল এনফিল্ড বাইক। সেই বাইকে নীতিশ দেবনাথ এবং শঙ্কর দেববর্মা নামে দুই যুবক ছিল। মুহূর্তের মধ্যে বিকট আওয়াজে স্থানীয় মানুষ জড়ো হয়ে এই দৃশ্য দেখে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নীতিশ দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন এবং প্রাথমিক চিকিৎসার পর আহত শঙ্কর দেববর্মাকে আগরতলার জিবি হাসপাতালে রেফার করে। উল্লেখ্য, এই ঘটনার সময় গাড়ির ভেতরে ঘুমন্ত অবস্থায় ছিল গাড়ির চালক। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যায়। মৃতের পরিজনদের বক্তব্য, কোনো পার্কিং লাইট ছাড়াই রাস্তার মাঝখানে অবৈধভাবে গাড়িটি দাঁড় করানো ছিল, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে।
গেটে পার্কিংয়ে পার্কিংয়ের থেকে আমরা পঞ্চাশ পঞ্চাশ মিটার দূর হইব। আমি তো বাড়িতে আসলাম, কইতে পারি না, আমি পরে দেখছি কি এরকম অবস্থা হয়ে গেছে। তো ফায়ার সার্ভিসে ফোন করছি, ফোন করে এসে
কিতা হয়েছে ঘটনা? কি হয়েছে?
গাড়িটা দাঁড়িয়ে আসলো রাস্তার মধ্যে,
কিসের গাড়ি?
পাথরের।
হুম।
তো গাড়িটার মধ্যে সেটা অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আসলো, কোনো পার্কিং লাইট আসলো না বা কিছু আসলো না, আর এসে ডাইরেক্ট হিট করছে গাড়ির মধ্যে। এই আর কি।
কিতা আবার বাড়ি গেছে?
তো বাইক।
কয়জন আছে?
দুজন আসলো, একজন মারা গেছে আর একজন এখন বর্তমানে আহত আছে।
যে যে মারা গেছে কি নাম, আর যে আহত হয়েছে
যে মারা গেছে কি না?
এর নাম নীতেশ দেবনাথ।
কি নাম?
আর যে ওখানে হসপিটালে ভর্তি আছে এর নাম হলো শঙ্কর দেববর্মা।
এই বয়স কত হবে তার?
আনুমানিক থার্টি থ্রি,
দুজনের।
এমন থার্টি থ্রি বা থার্টি ফোর এরকম হইব, দুজনে সেম বয়স হইব।
তো এই দোষ কি তেমন করেন, বাইকের দোষ নাকি গাড়ির দোষ মনে হয়?
তো গাড়ির কোনো পার্কিং লাইট কিছু আসলো না, গাড়ির ড্রাইভার তো ফায়ার সার্ভিস আইসে পরও তানি ঘুমিয়ে আসলো, একদম পুরা মদমত্ত অবস্থায় আসলো।
গাড়ির চালক।
হুম।
উম, পুলিশ গেছিল নি?
পুলিশ?
গেছে নি?
হ্যাঁ, পুলিশ আইছে।
ড্রাইভার অক্ষণ কই?
ড্রাইভার এখন বর্তমানে থানাতে নিয়ে গেছে।
অপরদিকে গাড়ি চালকের দাবি, পার্কিং লাইট জ্বালিয়েই গাড়ি পার্ক করেছিলেন তিনি, কিন্তু জাতীয় সড়কের ওপরে অবৈধভাবে গাড়ি পার্ক করার বিষয় নিয়ে পুলিশের ভূমিকার উপর প্রশ্ন উঠতে শুরু করেছে। গত সাত দিনে তেলিয়ামুড়ায় সড়ক দুর্ঘটনা বলি হতে হয়েছে দুই যুবককে। একদিকে যেমন এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, অপরদিকে রাস্তার পাশে যত্রতত্র মালবাহী গাড়িগুলোর পার্কিং নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।